শুভ সকাল বন্ধুরা। আজকে ভিডিওটা একটু অন্যরকম লাগছে না? হ্যাঁ, একটু অন্যরকম। কেননা মানে এই সমস্ত মানে যেগুলো যে ভিডিও নিয়ে আমি আসি, তো আমি একটু আর কি হাঁপিয়ে গেছি, তার জন্য ভাবলাম যে আজকে একটু অন্যরকম ভিডিও আনি। কত বলবো আর কি বা বলবো, এগুলো তো একই জিনিস, হ্যাঁ, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তাই ভাবলাম একটু অন্যরকম আজকে ভিডিওটা চেঞ্জ করি। করলাম হচ্ছে ওই যে চিলি চিকেন হবে আর কি, সেই চিলি চিকেনের মাংস ম্যারিনেট করে রেখেছি, আর পেঁয়াজ টেয়াজ যা লাগে চিলি চিকেনের সব করেছি, করলাম। তারপরে বন্ধুরা এই যে উনানে রান্না হবে, তো সমস্ত লাকড়ি টাকড়ি বাইরে ওগুলো রোদে দিচ্ছি আর কি। আর হচ্ছে গিয়ে যে শেরু, গরমে মানে আমাদের এত গরম পড়েছে, এত ভাবা যায় না, এত গরম। তো সেই গরমে আজকে ওর সমস্ত লোমই ছেটে দিয়েছি জানো তো। আর ও নিজেকে যেন কীরকম একটা ফিল করছে হালকা হালকা, হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, তো সেজন্যই আর কি যে এখানে রান্না বসে গেছে, রান্না করব আর কি চিলি চিকেনটা। সেরকম রান্না বান্না করিনি। দেখো গরমে আমার এই ফুল গাছটা, গন্ধরাজ ফুল গাছটা এবার একদমই ভালো মতো সার্ভিস দেয়নি, ফুল ফোটেনি, জল টল সবই দিচ্ছি, কিন্তু মনে হয় বাইরে রাখলে তবুও বৃষ্টির জল পেত, কড়িগুলো সব পড়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে এখানে দেখো ওর সমস্ত মানে এত গাছ থাকা সত্ত্বেও এত গরম যে মানে কল্পনা করা যায় না। ওরা কিন্তু রোদে না, গাছের নিচে জানো, মানে এত আলো আর মনে হচ্ছে রোদের নিচে আর কি। যাই হোক বন্ধুরা, সেটাই কথা আর কি, যে মানে প্রতিদিনই কিছু না কিছু কিছু না কিছু ঘটনা, এই যে আমি আগুনের পাড়ে বসে আছি, তো কিছু না কিছু কিছু না কিছু ঘটনা বন্ধুরা উঠেই আসছে, মানে যেটা নিয়ে মানে আমার কাছে খুবই আর কি একটা একঘেয়েমো লাগছে আর কি। হ্যাঁ, এটা একটা ধরো ট্রেন্ডিংয়ের মতন চলে এসছে, যে আমাদের মতন, আমি যখন আজকে ব্লগ করছি তাহলে তাই বলি যে আমাদের মতন ব্লগাররা মানে তোমার ইসে দিচ্ছে, কন্ট্রোভার্সি দিচ্ছে, আর সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। তো এগুলো পরিষ্কারই বোঝা যাচ্ছে যে এই জিনিসগুলো, কেউ তো আর বোকা না, হ্যাঁ, যে এগুলো জিনিস পরিষ্কারই বোঝা যাচ্ছে যে এগুলো ইচ্ছা করে করে ছুড়ে দেওয়া, হ্যাঁ, তাতে প্রচুর ভিউও হচ্ছে দেখতে পাচ্ছি এখন রিসেন্ট যেটা চলছে আর কি ট্রেন্ডিং, এগুলো একটা ট্রেন্ডিংয়ের মতন হয়ে গেছে বন্ধুরা। তো সেজন্যই মনে হলো যে এই সমস্ত মানুষদেরকে নিয়ে তো অনেকই বলা হলো, তো আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা করি। আমারও খুব একঘেয়েমি লাগছে আমার কাছে আর কি, আমার এটা। তা যেদিন দেখব আবার সেদিন অবশ্যই আসবো যদি একটু অন্য কিছু মনে হয়। আর গরমে জানো তো লাকড়ির উনুনে রান্না করা না মানে খুব কষ্টকর, জানো তো, খুবই কষ্টকর। মানে ফ্যান চালিয়ে নিয়েছি, মানে আমি তো বেশিক্ষণ বসতেই পারিনি, হ্যাঁ উঠে গেছি, মানে আমার প্রেশার আছে, তার মধ্যে শরীরটাও খারাপ লাগে এত গরম। আগে না বাইরে করতাম, হ্যাঁ এখন আর মানে বাইরে যাই না, একটু খোলামেলা তো, আর প্রচণ্ড রোদের তাপটা গায়ে লাগে, তো সে কারণে আবার বৃষ্টি হলেও খুব সমস্যা, গায়ে জল ছেটে। আর ওপরটার অনেকটাই ছাদটা আগানো আছে, কিন্তু তবুও বৃষ্টি আসলে মানে প্রচণ্ড জল এসে লাকড়ি টাকড়িও ভিজিয়ে দেয়, তারপরে হচ্ছে তোমার উনুনটাও ভিজে যায়, জলে থই থই করে, তো সেই সব মাঠের জলটা চুইয়ে চুইয়ে আসে। তো সেই সমস্ত কারণের জন্যই এখানেই করে নেওয়া হয়েছে, আর গ্যাসেও টুকটাক করে নেই, তো এভাবেই আর কি চলে। এই যে দেখো অবশেষে চিলি চিকেনটা হয়ে গেছে, কিন্তু এখন কর্নফ্লাওয়ার গুলিয়ে দিচ্ছে আর কি। মানে খুবই কষ্ট হচ্ছে জানো তো, দেখো রোদের তাপ ওয়ালগুলোতে কেমন পরিষ্কার বোঝা যাচ্ছে জানো তো, এই নিচ দিয়ে তাপ আসে। তো তাই বন্ধুরা সেটাই চিন্তা করে ভাবলাম যে আজকে একটু অন্য রকমের ভিডিও তোমাদের সাথে আমি করি। এখানে ওই যে শেরুর চিকেনটা বসিয়ে দিয়েছি, হ্যাঁ ওই যেখানে ওর চিকেনটা হচ্ছে আর কি, ও খাবে, নর্মালি করেছি কেননা। আর দেখো বন্ধুরা এটা ঠিক আমাদের গাছের ফুল না, হ্যাঁ তো আমাদের পাশের বাড়ি। কালকে যদি তোমাদের এরকম ফুল আমি দেখিয়েছি আজকের ভিডিওতেও তোমরা দেখতে পাবা, মানে এখানের না একটা এই জিনিসটা দেখি এত ফুল ফোটে আর ভ্যারাইটিস ফুল ফোটে, কিন্তু শাকসবজি সেরকম হয় না জানো তো এই মাটিটাতে না সেরকম। এই যে আমার পুজো হয়ে গেল, মানে আকন্দ ফুল তো বাড়ির পাশেই যেন এত ফুল যে মানে আমি ঠাকুরকে দিতে দিতে আমার হাত ব্যথা করে, হ্যাঁ আবার ভাবি গাছে থাকলেও তো শুকিয়ে নষ্ট হয়ে যাবে, হ্যাঁ তো সেই কারণেই আর কি ফুলগুলো দিই আর কি। এত ফুল, এত মানে যা দেখছো ওপরে আর কি, মানে একদম স্তর বাই স্তর ফুল, কত যে ফুল নিচে আছে, মানে সব তো আমরা আনতেই পারি না আর কি, এত ফুল। মানে নয়নতারার থেকে শুরু করে সাদা ফুল যেমন আজকে তোলাই হয়নি জানো তো, মানে এত ফুল, ফুল দিতে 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 কেন হাওয়ায় নড়ছে, আমি ফ্যান চালিয়েছি যে অবশেষে দেখো আমার চিলি চিকেনের লুকটা। আমি অবশ্য শর্টসেও বলেছি যে ক্যামেরাতে দেখতে কেমন যেন একটু সবুজ সবুজ ফ্যাকসা ফ্যাকসা লাগছে, কিন্তু আসলে কিন্তু তা না, লালই কিন্তু হয়েছিল জানো তো। তো ওই যে ছেলে কিছুই করিনি, ফ্রিজে ডাল ছিল তোমার, আর হচ্ছে আমার একটু পুঁই চচ্চড়ি কালকে খাইনি রেখে দিয়েছি, আর ওই চিলি চিকেন। এত গরমে না ঢ্যাঁড়স ছিল, কিন্তু সেই ঢ্যাঁড়সটা আর রান্না করা হয়নি, ভেন্ডি। এটা দেখো, এটা সজনে গাছে, আমার বাগানের এক বাগান তো সেরকম কিছু হয় না এখানে, তোমাদের বললাম না শুধু ফুলই হয়, কিন্তু সেরকমভাবে আসলে মাটিটা লাল তো সেই কারণে হয় না। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমাদের বেল গাছ। এখানে আমরা যেখানে থাকতাম আগে শিলিগুড়িতে, সেখানে টবের বেল গাছটা এই যে এখানে এনে পুঁতে দিয়েছি, অনেকটা বড় হয়ে গেছে 2 বছরে। তো মাঝখানে তো পাতাই হয়নি, পুরনো পাতা ছিল, পোকা, ভাবছিলাম কি জানি এবার কি আর পাতা হবেই না নাকি। তো তারপরে দেখলাম এই যে মাঝখানে যে একটা ঝড় হলো 2-3 দিন আগে, তো সেই ঝড়ের পরে দেখছি গাছে এইভাবে পাতায় ভরে গেছে, জানো তো। যদি চলে যাই এই গাছটাকে আর নেওয়া হবে না, কেননা নতুন করে আবার বেল গাছ লাগাতে হবে। এই যে এই গাছটাতেও ফুলে খুব ভালো হলুদ কলকে ফুলটা হয়, মাঝে হয়নি, এখন যেহেতু বৃষ্টি পড়েছে সেহেতু। এই যে তোমাদেরকে, এই যে আমাদের পেছনের এই যে বাড়ি দেখো, সেভাবে দেখো মাচা টাচা করা হয়েছিল, কিন্তু জানো তো সেভাবে কিছুই হয় না। কয়েকটা শিম হয়েছিল, লাউ গাছটা হয়েছিল রোগা। তো বাড়ির জিনিস যদি সার দিয়েই খেতে হয় তাহলে আর বাইরে। এই যে তোমাদের বললাম না আমাদের এটা পাশের বাড়িতে জানো সমস্ত ফুলই আমাদের দিকেই চলে আসে। দেখো এত কুড়ি, মানে ভর্তি ভর্তি। আমি তো মানে গরম লাগছিল বলে সেভাবে ক্যামেরা করতে পারিনি, মানে ভর্তি। কালকে ঝাপা হয়ে মানে এই ফুল ফুটবে আর কি, কত যে ফুল। আর এই যে এখানেও দেখো, মানে এই যে লম্বা গাছগুলো দেখছি, সব ফুলের গাছ। আর কদিন পরে বোধহয় এই ফুলগুলো ফুটবে। তো আরেকটাও ফুলের গাছ আছে তোমাদের দেখাবো, কিন্তু আমি না ঠিক মানে বুঝতে পারছি না যে এটাকে কি ফুল নাম বলে। নাম হয়তো অবশ্যই থাকবে, কিন্তু আমি ঠিক মানে এই যে এই ফুলগুলো কত দেবো আর বলো তো, কি কি ফুল বলে যে ঠিক নামটা আমি জানি না এই ফুলটার। মানে এত ফুল আর তোলাই হয় না। আর ওই যে দেখো জবাগুলো, গাছ ভেঙে জবা পড়ে যাচ্ছে জানো তো, এই যে দেখো। তা আমি ভাবছি এত দূরের থেকে ক্যামেরায় কি আসবে, তো সেজন্য আবার একটু জুম করেও তোমাদের দেখিয়েছিলাম। দেখো কি, এই দেখো জুম করছি আর কি, মানে এত ফুল, ফুলে ফুল। আর ওপাশে তো একটা গোলাপি গাছ আছে এই জবারই, ওই যে একটু একটু বোধহয় সাইড দিয়ে আছে, আর এখানে সাদা, সব হাত দিলেই আমরা পাই। কিন্তু কি বলতো এত ফুল দিয়ে কি করব, ফুলে ফুল। তো তাই বন্ধুরা আজকে একটু অন্যরকম করেই ভিডিওটা করলাম, কেননা মানে বলে না একটা কাজ করতে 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 অনেক সময় আর কি তোমার করতে করতে বলতে আমি খুব একটা বেশি দিন করিনি, তবে যতটুকু করেছি ততটুকুতেই আমার আর কি একটু অন্যরকম লাগছে যে না আজকে একটু আমি চেঞ্জ করি, তাই আর কি আজকে একটু চেঞ্জ করলাম। অবশ্যই যখন আমার মনের মতন কোনো কন্টেন্ট আসবে অবশ্যই আমি করব।
তো বসে থেকে লাভ কী? হ্যাঁ, তো সেই কারণেই আর কি। দেখো কত বাসন, দেখলে মনে হয় না যে আমার বোধহয় অনেক ইসে। হ্যাঁ, আজকে সত্যি ফ্রিজ থেকে যা ছিল খুঁটিনাটি সব বের করেছি, করে এই যে সন্ধ্যাবেলায় সমস্ত বাসন নিয়ে বসছি। তাহলে রাখছি বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করো, কমেন্টস করো আর একটা সাবস্ক্রাইব করো। টাটা সবাই, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।